পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে বাগেরহাটে অবস্থান করছেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি ইন্টার দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন। এছাড়া পাত্রী আরও জানিয়েছেন পাত্রকে অবশ্যই খুলনা, বাগেরহাট বা প্রবাসী হতে হবে এবং পেশার ক্ষেত্রে যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা হচ্ছে 256788। আবার বলে দিচ্ছি 256788। আমাদের পাত্রীর ছবি অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাত্রীর নাম হচ্ছে মাহফুজা আক্তার। তার বয়স 19 বছর এবং উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি ইন্টার দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি, তার কোনো সন্তান নেই। পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে বাগেরহাটে অবস্থান করছেন। আমাদের পাত্রীর গায়ের রং হচ্ছে ফর্সা এবং রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন এবং পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি ও ফুচকা, আর পছন্দের পোশাক বোরকা। পাত্রী জানিয়েছেন তার পরিবারে একজন ভাই আছে, এছাড়া তার দুই বোন আছে। তারা সপরিবারে বাগেরহাটে অবস্থান করছেন এবং আমাদের পাত্রী কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রী আরও জানিয়েছেন যে তার বাবা ভাই বিদেশে থাকে, তিনি মা ভাবির সাথে মোড়লগঞ্জে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই 28 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 5 থেকে 5 ফিট 8-এর ভেতরে তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। এছাড়া পাত্রী আরও জানিয়েছেন পাত্রকে অবশ্যই খুলনা, বাগেরহাট বা প্রবাসী হতে হবে। যারা হচ্ছে খুলনা ও বাগেরহাটে অবস্থান করছেন এবং যারা প্রবাসী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে এবং পেশার ক্ষেত্রে যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। আর প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে তিনি প্রবাসী প্রস্তাবও গ্রহণ করবেন। তবে আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে হচ্ছে। তারপর আপনি আমাদের অ্যাপসে লগ ইন করে পাত্রীর আইডি নাম্বারটা সার্চ করে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য দেখে নিতে পারবেন। আর আপনি যদি অন্য কোনো পাত্র বা পাত্রী সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে আপনি আমাদের অ্যাপসে লগ ইন করে আপনি আপনার রিকোয়ারমেন্টের বেসিসে তাদের প্রোফাইলগুলো কিন্তু দেখতে পারবেন।
আর আমাদের অ্যাপসটা ইউজ করতে গেলে যদি আপনি কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে কল দিবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, সেখানে কল করলেও কিন্তু আমাদের এজেন্ট আপুরা আপনাকে সহায়তা করবে। এছাড়া আপনি অ্যাপসে লগ ইন করার পর হেডফোনে যে অপশনটা পাবেন, সেখানে গিয়ে যারা অ্যাভেলেবেল এক্সিকিউটিভ থাকবে তাদেরকে শো করবে। যে কোনো একটি ছবির উপর প্রেস করলে কিন্তু আপনি ডিরেক্ট তাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে যাবেন এবং তাদের থেকে সহযোগিতা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও একজন পাত্র বা পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, ধন্যবাদ।